জলপাইগুড়ি জেলার বানারহাট থানার অন্তর্গত উত্তর শালবাড়িতে ফের চিতাবাঘের হামলায় মৃত্যু হল এক কিশোরের। বানারহাট থানার অন্তর্গত গ্রামের সন্ধ্যা সাতটার দিকে বাড়ির সামনে খেলছিল কিশোর। আচমকা একটি চিতাবাঘ গ্রামে ঢুকে পড়ে এবং মুহূর্তের মধ্যে কিশোরকে নিয়ে টেনে নিয়ে যায়। চিৎকার চেঁচামেচি শুনে গ্রামবাসীরা ছুটে এলেও শেষ রক্ষা করা যায়নি। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ইমাম সাহেব, আপনার তো কথা হয়ে গেল দিল্লি, বোম্বে, গুজরাট। এর নেক্সট টাইম কিন্তু আপনি আপনার কাজের আলোচনা, ওই মামু তোমরা আগে এসে কাজের আলোচনা, কাজের আলোচনা করো। এখনকার পরিমাণ। বসো বসো বসো, হ্যাঁ বসো এখানে বসো।
লেপার্ড অ্যাটাক, এর আগের লেপার্ড অ্যাটাক এই খড়ঘাটা, সব থেকে প্রথম লেপার্ড অ্যাটাক কোথাপাড়া। এর কিন্তু একটা স্পেসিফিক টাইম আছে, পাঁচটা থেকে ছয়টার মধ্যে leopard attack. Every leopard attack is happening between five and six o'clock. আপনি এই এইটার মধ্যে কেন আপনার পেট্রোলিং থাকে না? কেন থাকে না পেট্রোলিং? কেন পেট্রোলিং থাকে না আপনাদের? এই এই সময়ের মধ্যে কেন পেট্রোলিং থাকে না আপনাদের?
একটা সোলার লাইট নেই আমাদের গ্রামে, একটা সোলার লাইট আছে।
স্যার, तपाईँले त्यो एउटा केस लगाएको छ, एउटा केस लगाएको छ, तपाईँले हेर्नु, तपाईँ हाँस्नुहुन्छ, तपाईँ हाँस्नुहुन्छ त्यो केस।
সরকারের কাছে আড়াই তিন হাজার টাকার একটা ছাগল দিলাম।
यस्तो जग्गामा केस लगाएको छ जहाँनिर पिएमजिवाइएस रोड मतलब।
ঘটনা হয়েছিল কি, একটা ওই আপনার লেপার্ড একজন একটু অ্যাটাক করেছিল, করে মারা গেছে। তো ওই জন্য গ্রামের বাসীরা একটু বিরক্ত ছিলেন। তো আমরা আহ, এখানে এলাম আমাদের টিম সাথে, আর ফরেস্ট ডিপার্টমেন্টও এসেছে, আর এখানে বাদ বাকি গ্রামবাসীরা ছিলেন। সবাই সাথে আমরা কথাবার্তা করে মামলাটাকে একটু শান্ত করেছি। আমরা বডি হসপিটালে পাঠাচ্ছি পোস্টমর্টম করার জন্য। আর এখন সব সিচুয়েশনটা ঠিক আছে।
স্যার, কটার সময় ঘটনা ঘটে?
সাতটা দিকে নেওয়া হয়েছিল।
ঠিক আছে, thank you.
আজকে প্রায় সাড়ে ছটা নাগাদ আমার এই পাশের গ্রাম উত্তর আংরাভাসা, যেটা আমাদের লাগোয়া উত্তর শালবাড়ি লাগোয়া গ্রাম, সেখানে এক লেপার্ড। শুনেন, বন দপ্তর থেকে বল বলবো কি, বন দপ্তর বন দপ্তরের মতোই কাজ করে, আপনারা জানেন, ঠিক আছে। বন দপ্তর যে একটা রেসপন্স হিসাবে কাজ করে সেটাও একটা নাই। হ্যাঁ, যেটা আগামী দিন দেখছেন তোতাপাড়ায় এরকম একটা ঘটনা হয়েছে, কলাবাড়ি, আমাদের কলাবাড়ি বাগান, সেখানেও একটা ঘটনা হয়েছে, খয়েরকাটায় এরকম ঘটনা হচ্ছে। যাতে এরকম ঘটনা না হয়, যদি এরকম ঘটনা আরও পুনরায় হয় তাহলে আমরা গ্রামবাসী বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, উত্তর শালবাড়ি। বাচ্চাটার নাম হচ্ছে আলামিন, আলামিন রহমান। এই সময়টা যদি বন দপ্তর ঠিক করে ডিউটি করতো তাহলে এই সমস্ত ঘটনা কখনো হতো না।